পুনরুত্থানকালের ষষ্ঠ সপ্তাহ শনিবার। প্রথম পাঠ শিষ্যচরিত আঠেরো অধ্যায় পদ সংখ্যা তেইশ থেকে আঠাশ। যিশুই যে খ্রিস্ট, ইহুদি আপল্লোস শাস্ত্র থেকে তা প্রমাণ করে জোরালো যুক্তিতে ইহুদিদের সমস্ত আপত্তি নস্যাৎ করে দিতেন। কিছুদিন আন্তিয়খ নগরে কাটিয়ে পল আবার যাত্রা করলেন। তিনি প্রথমে গালাতিয়া অঞ্চল, তারপর ফ্রিজিয়া দেশের মধ্য দিয়ে এগিয়ে চললেন। যেতে যেতে তিনি সেখানকার সমস্ত শিষ্যদের অন্তরে নতুন শক্তি জাগিয়ে দিতে লাগলেন। এই সময় এফেসাস নগরে এসে উপস্থিত হলেন আপল্লোস নামে একজন ইহুদি, জন্মসূত্রে যিনি ছিলেন আলেকজান্দ্রিয়ার মানুষ। তিনি ছিলেন সুবক্তা এবং শাস্ত্র বিষয়ে তার যথেষ্ট জ্ঞান ছিল। প্রভুর ধর্মমার্গে দীক্ষা পেয়েছিলেন তিনি। মনের আগ্রহে তিনি বাণী প্রচার করতেন। যিশুর বিষয় যা কিছু বলবার তা নির্ভুলভাবেই সকলকে বুঝিয়ে দিতেন। অবশ্য দীক্ষা স্নানের ব্যাপারে তিনি শুধুমাত্র যোহনের দীক্ষা স্নানের কথাই জানতেন। তিনি তখন সমাজগৃহে নির্ভীক ভাষায় তার বক্তব্য শোনাতে লাগলেন। তার কথা শুনে প্রিসিল্লা ও আকুইলা তাকে নিজেদের সঙ্গে নিয়ে গেলেন এবং ঐশ্য ধর্মমার্গের কথা তাকে আরও গভীরভাবে বুঝিয়ে দিলেন। তিনি আখাইয়ায় যেতে চাইলে এফেসাস নগরীর ধর্ম ভাইয়েরা তাকে উৎসাহ দিল এবং তাকে অভ্যর্থনা করবার জন্যে সেখানকার শিষ্যদের চিঠিও লিখে দিল। ঈশ্বরের অনুগ্রহে যাদের অন্তরে বিশ্বাস জেগে উঠেছিল, সেখানে পৌঁছে তিনি তাদের যথেষ্ট সাহায্য করতে লাগলেন, কারণ যিশুই যে খ্রিস্ট, শাস্ত্র থেকে তা প্রমাণ করে তিনি জোরালো যুক্তিতে সকলেরই সামনে ইহুদিদের সমস্ত আপত্তি নস্যাৎ করে দিতেন। প্রভুর বাণী। সাম সঙ্গীত ধুয়ো। ঈশ্বর যিনি, বিশ্বের রাজা তিনি, সর্বজাতি করতালি দাও, আনন্দের কলতানে ঈশ্বরের জয়ধ্বনি করো। পরাৎপর ভগবান তিনি, আহা মহাভয়ঙ্কর তিনি, তিনি বিশ্বজগতের মহিয়ান অধিরাজ। ধুয়ো। ঈশ্বর যিনি, বিশ্বের রাজা তিনি, বিশ্বজগতের অধিরাজ স্বয়ং ঈশ্বর। আহা, স্তোত্র গেয়ে সে কথা সকলকে জানাও। ঈশ্বর সমস্ত জাতির ওপর রাজত্ব করেন। ঈশ্বর তাঁর পুণ্য সিংহাসনে সদা সমাসীন। ধুয়ো। ঈশ্বর যিনি, বিশ্বের রাজা তিনি, ওই দেখো, যত জাতি বিজাতি নৃপতি যারা, তারা সবাই হয়েছে মিলিত। আব্রাহামের ঈশ্বরের আপন জনগণ তারা। এই পৃথিবীতে শক্তিধর যারা, তারা সবাই তো ঈশ্বরেরই মানুষ। মহিমায় উন্নীত তিনি সবার ওপরে। ধুয়ো ঈশ্বর যিনি, বিশ্বের রাজা তিনি।
প্রভু তোমার আলো দিয়ে আমায় জালো, আমার জীবন পূর্ণ করো। প্রভু তোমার আলো দিয়ে আমায় জালো, আমার জীবন পূর্ণ করো। হালেলুয়া, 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 আমেন। হালেলুয়া, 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 আমেন।
যোহন রচিত মঙ্গল সমাচার ষোলো অধ্যায় পদ সংখ্যা তেইশ থেকে আঠাশ। পিতা নিজেই তোমাদের ভালোবাসেন, কেননা তোমরা আমাকে ভালোবেসেছ। এই জগৎ ছেড়ে পিতার কাছে যাবার আগে যীশু তার শিষ্যদের এই কথা বললেন, আমি তোমাদের সত্যি সত্যিই বলছি, আমার নামে তোমরা যদি পিতার কাছ থেকে কোনো কিছু চাও, তিনি তোমাদের তা নিশ্চয়ই দেবেন। এ পর্যন্ত আমার নামে তোমরা তো কোনো কিছুই চাওনি, চাও না, তোমরা পাবেই, আর তাতেই তোমাদের আনন্দ পরিপূর্ণ হয়ে উঠবে। এইসব কথা আমি তোমাদের নানা রূপক দিয়েই বললাম, কিন্তু এমন সময় আসছে যখন আমি আর রূপক দিয়ে কথা বলবো না, বরং স্পষ্ট সোজা ভাষাতেই তোমাদের কাছে পিতার কথা জানাবো। সেদিন যা চাইবার তোমরা আমার নামেই চাইবে। অবশ্য আমি এই কথা বলছি না যে তখন আমি তোমাদের জন্যে পিতার কাছে প্রার্থনা জানাবো, না, পিতা নিজেই তো তোমাদের ভালোবাসেন, কেননা তোমরা আমাকে ভালোবেসেছ, আর আমি যে ঈশ্বরের কাছ থেকেই এখানে এসেছি তোমরা তো তা বিশ্বাসও করেছ। হ্যাঁ, আমি এসেছি পিতারই কাছ থেকে, এসেছি এই জগতে, আর এখন আমি এই জগৎ ছেড়ে চলে যাচ্ছি, যাচ্ছি পিতারই কাছে। প্রভু যীশুর মঙ্গল সমাচার।